মোচা দিয়ে তো নানান পদ রান্না করা হয়, কিন্তু আজ যে রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা অসাধারণ লাগে। মোচার সাথে একটু মটর ডাল বাটা, ধনে গুঁড়ো, হিং, আদা বাটা, কুচনো কাঁচা লঙ্কা আর স্বাদ মতো লবণ হলুদ তো আছেই। কোপ্তাগুলো যাতে নরম হয় সেই জন্য আমি এখানে একটু সেদ্ধ আলু ব্যবহার করেছি। অবশ্যই কিন্তু আগের দিন মোচাটা ছাড়িয়ে বেছে তারপরে কেটে লবণ হলুদ জলে ভিজিয়ে রাখতে হবে। পরের দিনকে একটুখানি কুকারে সেদ্ধ করে নিলেই হবে। তারপরে জলটা একটু চেপে ফেলে দিতে হবে। এবারে দেখো মোচার যেগুলো আমি মেখেছিলাম মোচাটাকে, এবারে আমি কোপ্তার আকারে সেগুলোকে গড়ে নিয়েছি এবং একটু লাল লাল করে সেগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এই দেখো একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, এবার আর একটা ব্যাচ আমি বসিয়ে দিলাম। অল্প অল্প করেই ভাজতে হবে, সব বড়াগুলো কিন্তু একসাথে দিয়ে দিলে ভেঙে যেতে পারে। এবারে যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলের মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এখানে কেটে রাখা আলুটা দিয়েছি। তোমরা চাইলে আলুটা ব্যবহারও করতে পারো, নাও করতে পারো। তো আমি যেহেতু আলু পছন্দ করি ওই জন্য আলুটাকে দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা হয়ে এলে তখন আমি এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আদা বাটা আর স্বাদ মতো লবণ হলুদ তো দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করেছি ওই জন্য একটু জল দিয়ে কষাচ্ছি। এরপরে আমি এখানে এক চামচ মতো আলুর দম মশলা আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, যাতে রঙটা খুব সুন্দর হয়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল এবং যেরকম ঝাল হবে সেই অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে একটু কম ঝাল করবো, ওই জন্য দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দেখো আমি ঢেকে একটু রান্না করে নিলাম যাতে আলুটা একটু নরম হয়ে যায়। এরপরে আমি ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ আমি ঢেকে রান্না করে নেব। খুব বেশি কিন্তু ফোটালে হবে না, তাহলে কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। তো নামানোর আগে স্বাদ মতো মিষ্টি, এক চামচ মতো ঘি আর গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো কেমন লাগলো এই মোচার কোপ্তা কারি রেসিপিটা অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা।